হ্যালো এভরিওয়ান, চলে যাচ্ছি হচ্ছে পূর্বাচল ছুটি রিসোর্টে উইমেন্স possibilities থেকে, এটা একটা এনজিও। অ্যান্ড আমরা গার্লস গ্রুপ চলে যাচ্ছি। পথিমধ্যে হচ্ছে তুমুল বৃষ্টি অ্যান্ড যাই হোক আমরা হচ্ছে একটু ক্লিপ নিয়ে নিলাম। এরই মধ্যে আমরা পৌঁছে গিয়েছি দুপুরের দিকে আমাদের রিসোর্টে। আমাদেরকে welcome drink হিসেবে ফ্রেশ ম্যাঙ্গো জুস দেয়া হয়েছে। অ্যান্ড আমাদের রুমটা এত সুন্দর, কারণ হচ্ছে আমাদের রুমের ব্যাকইয়ার্ডেই ছিল হচ্ছে সুইমিং পুল। অ্যান্ড আমি হচ্ছে একটু ক্লিপ নিয়ে নিচ্ছিলাম, এত সুন্দর লাগতেছিল দেখতে। তো যাই হোক হচ্ছে খুবই টায়ার্ড আমরা, এখানে এনজয় করতেছিলাম হচ্ছে ম্যাঙ্গো জুস। অ্যান্ড আশেপাশটা দেখতেছিলাম, যেহেতু অনেক বৃষ্টি হয়েছে খুবই একটু ঠান্ডা ঠান্ডা হচ্ছে ভাইব দিচ্ছিল। তো ওই যে আমার সাথে ছিল হচ্ছে আমার রুমমেট, ওর হচ্ছে সিং সিং মারমা থুই, ও মারমা উপজাতি। আর হচ্ছে এক এক রুমে আমরা হচ্ছে দুইজন করেছিলাম, আমরা 25 জন গিয়েছি। এই যে রিসোর্টের হচ্ছে 208 নাম্বার রুমে আমরা ছিলাম। অ্যান্ড আমাদের হচ্ছে বলা হয়েছিল যে আমরা হচ্ছে কনফারেন্সে থাকাকালীন সময়ে কোনো হচ্ছে ছবি আপলোড করতে পারবো না এবং ভিডিও দিতে পারবো না। তো যাই হোক আমরা ক্লিপ নিয়ে রেখেছিলাম। এই যে আমার মিরর খুবই পছন্দ, তাই মিররের ক্লিপ নিয়েছিলাম। একটু ওয়াশরুম ট্যুর দিতে নিয়ে আসলাম। অ্যান্ড ওয়াশরুমে যা যা থাকার টাওয়েল, ব্রাশ, তারপরে হচ্ছে ফেস ওয়াশ, শ্যাম্পু, সাবান সবই ছিল যথারীতি। অ্যান্ড হচ্ছে জায়গাটা অনেক সুন্দর, highly recommend you guys, because হচ্ছে কেউ যদি একটু গ্রাম্য ভাইব নিতে চান তাহলে হচ্ছে চলে যেতে পারেন। তো এখন যাব হচ্ছে আমরা লাঞ্চে। আমাদের হচ্ছে রুম থেকে অনেক দূরে ডাইনিং। তো যেহেতু বৃষ্টি ছিল আমাদেরকে রিসোর্ট থেকে হচ্ছে ছাতা দিয়েছিল প্রত্যেককে। তো অনেকটা দূরে দেখেন, দেখতেই পাচ্ছেন অনেকটা দূরে হেঁটে চলে যাচ্ছি আমরা খাবার খেতে, যেহেতু আমরা প্রচণ্ড ক্ষুধার্ত এবং ক্লান্ত, কিন্তু লাভ নাই, কারণ হচ্ছে আমাদেরকে তাড়াতাড়ি করে হচ্ছে লাঞ্চ করে হাতে মনে হয় 15 to 20 minutes সময় ছিল। আমাদেরকে আবার 5টার সময় হচ্ছে কনফারেন্সে ঢুকতে হবে, ওর 4:30টায়, আমার এক্স্যাক্টলি মনে নাই টাইমটা, কনফারেন্স রুমে যেতে হবে। তো এই যে ফাইনালি আমরা রিসোর্ট থেকে চলে আসলাম ডাইনিংয়ে। অ্যান্ড খুবই শুনশান, যেহেতু বৃষ্টি হচ্ছিল, কেউ খেয়ে যাচ্ছিল রুমে রেডি হতে, যেহেতু কনফারেন্সে ঢুকবে, আর আমরা এই কেবল খেতে এসেছি। তো যাই হোক, এখানকার এনভায়রনমেন্ট অনেক সুন্দর, তারপরে হচ্ছে ওদের খাওয়াও অনেক সুন্দর।
আলহামদুলিল্লাহ। ওদের হচ্ছে প্রতিটা আইটেম আমার কাছে অনেক মজা লেগেছে 3 দিন। সো এখানে ডাল ছিল, বিফ ভুনা ছিল, ফিশ ফ্রাই ছিল, লেবু ছিল, সালাদ ছিল, তারপরে হচ্ছে জলপাইয়ের আচার ছিল, একটা ভাজি ছিল। আর খুবই মজা করে খেয়েছি। ট্যাংরা মাছ দিয়ে টমেটো দিয়ে একটা আইটেম ছিল। তো প্রতিটা আইটেম অনেক মজা ছিল, মাশাআল্লাহ অনেক মজা ছিল। এরপর শেষে আমরা ফিরনি খেয়েছি, এখানে ডেজার্ট হিসেবে ফিরনি ছিল। এরপরে যেটা আমি খুবই পছন্দ করি, এটা পান মশলা, আমার কাছে খুবই ভালো লাগে খেতে। এটা খেয়ে দিয়ে আমরা এখন রুমের উদ্দেশ্যে রওনা হলাম, চলে যাচ্ছি হচ্ছে রুমের দিকে। যেহেতু আজকে ফার্স্ট টাইম একটু কিউরিসিটি ছিল ওইদিকে যাওয়ার, বা টাইমের অভাবে যেতে পারবো না, কারণ এখন তাড়াহুড়ো করে রেডি হয়ে কনফারেন্সে যেতে হবে। তো এখন হচ্ছে ডাইনিং থেকে আমরা চলে যাচ্ছি। যেতে যেতে আমরা এখানে একটা নৌকো পড়ে থাকতে দেখলাম। অ্যান্ড জায়গাটা অনেক বড়। আমরা ইনশাল্লাহ আরও 2 দিন থাকবো, দেখি দেখা যাক সময় হয় কিনা ঘোরার। <laughs> আজকে আমাদের ফার্স্ট দিন। এই যে আমি একটু ঢং করে নিলাম, মেয়ে হয়ে জন্ম নিয়েছি, ঢং করবো না তা কি হয়। তো ফাইনালি চলে আসলাম হচ্ছে দোতলায়, আমাদের রুম হচ্ছে তিনতলায়। অ্যান্ড এই যে এখানটায় হচ্ছে আমাদের কনফারেন্স হবে ডান দিকে। অ্যান্ড এই যে দেখেন ফ্রন্ট সাইডের ভিউটা কি সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর না বলেন? <laughs> তো এই যে এখন আমরা কনফারেন্স রুমে ঢুকবো। অ্যান্ড এই যে এখানে আমাদের উইমেন possibilities লেখা আছে। অ্যান্ড হচ্ছে ঢুকে যেহেতু লাঞ্চ করেছি, এখানে পালস ছিল, কফি, দুধ চা, রং চা আনলিমিটেড ছিল। তো আমাদের কনফারেন্স রুমে হচ্ছে এই যে কনফারেন্স শুরু হওয়ার আগে আমরা একটু টেক নিচ্ছিলাম, কারণ হচ্ছে আমাদের কনফারেন্স চলাকালীন সময়ে কোনো ছবি ভিডিও করা যাবে না। এরপরে সন্ধ্যার নাস্তা হিসেবে এখানে দুটো রোল, এরপরে হচ্ছে পাকোড়া ছিল, সস ছিল, আর তারপরে হচ্ছে চা এবং কফি আনলিমিটেড ছিল। যাই হোক, কনফারেন্স শেষে আমরা রুমে গিয়ে রাতে সুইমিং পুলে আসবো হে পানি পানি করে চলে আসলাম। এখন হচ্ছে একটু শাওয়ার নিব। এই যে শাওয়ার নেওয়া ডান আমার রাতে। এরপরে হচ্ছে সারাদিন অনেক ধকল গেল, একটু রেস্ট পাই নাই। এখন চলে যাচ্ছি হচ্ছে আবার আমরা ডাইনিংয়ে রাতের খাবারের উদ্দেশ্যে। তো যাই হোক চলে আসলাম। এই যে ডিনারের জন্য এখানে কত কিছু, টমেটোর চাটনি ছিল, লাল শাক, চিংড়ি মাছ ছিল, এটা হচ্ছে একটা মাছের তরকারি, তারপরে হচ্ছে মুরগির মাংস ছিল, ডাল ছিল, গরু ভুনা ছিল। খুবই মজা করে আমরা খেয়েছি। <laughs> এখানে পূর্ণকে এবং হচ্ছে সিংসিং মারমাকে জিজ্ঞেস করছিলাম, খাবার মজা? বলে হ্যাঁ, অনেক মজা। এরপরে হচ্ছে শেষ পাতে ছিল দই। আমরা দই খেয়ে আজকের মতো এ পর্যন্ত ভ্লগ শেষ।